আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম আমরা আমার নিজের গ্রামের ভিডিও নিয়ে। তো চলুন, আজকে আমার বাড়ির ছাদ থেকে ড্রোনটা উড়ে দিলাম আমাদের মার্কেটের দিক থেকে। তারপর চলে যাচ্ছি এখন আমাদের পূর্বপাড়ার দিকে যাচ্ছি আস্তে আস্তে। এই যে নিচে দেখা যাচ্ছে আমাদের পূর্বপাড়ার যে মসজিদটা, আর এই বড় বিল্ডিংটা মনে হয় বাসা কাকার। আর এটা হলো আপনার বুয়াবাড়ির যেই পুষ্করিণীটা, বড় পুষ্করিণীটা। আমি এখন যাচ্ছি পুষ্করিণীটার উপর দিয়ে আস্তে আস্তে একদম চলে যাব একদম আমাদের মিরতলার শেষ প্রান্তের যে বাড়িগুলো আছে, ওই দিক দিয়ে যে খোকন কাকার বাড়ি আছে ওইখানে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে সামনে দেখেন, এটা কিন্তু একটা বাড়ি। আসলে গাছগুলোর জন্য বাড়িগুলো দেখা যাচ্ছে না, এই যে এটা। আর একটু সামনে গেলে হয়তো এই যে আকসিনার যেই আপনার এই ফার্মগুলো আছে এখানে, মোরগের ফার্মগুলো। তো যাক, যেহেতু আমি আমাদের মিরতলার শেষ প্রান্তে চলে এসেছি, তো আমি আবার ড্রোনটাকে ঘুরিয়ে ওই দিক দিয়ে আবার নিয়ে আসবো। আর কিছু বাড়িগুলো দেখা যাচ্ছে না, ওইগুলো দেখাবো। এই যে এটা হচ্ছে মানে নতুন বিল্ডিংটা রং করা দেখা যায়, এটা মনে হয় লিটন ভাইয়ের বিল্ডিং। তো যাক, এখানে হচ্ছে আলামিন, তারপর রুহুল আমিন, তাদের বাড়ি এটা এখানে। এই যে দেখা যাচ্ছে বাড়ির ছাদগুলো অনেক সুন্দর লাগছে। তো যাক, চলছি আবার আমি ড্রোনটাকে নিয়ে। এই যে পুষ্করিণীটার বাড়ির, এই যে পুষ্করিণীটার সাইড দিয়ে দেখেন বাড়িগুলো। তো আমি আস্তে আস্তে আবার চলে আসবো মার্কেটে। মার্কেটে এসে আমি চলে যাব কেশরপাড়ার দিকে। তবে হ্যাঁ, এখানে একটু ক্যামেরাটা অন্যদিকে ঘুরাই দেখি। এই যে দেখেন আপনার, এই যে ওইখানে আমাদের দুইটা পুষ্করিণী আছে মনে হয় এদিকে। আসলে পুষ্করিণীগুলোতে আগে ছোটো থাকতে গোসল করতাম, এখন আর যাওয়া হয় না, এগুলো দেখা হয় না, এখন ড্রোনের মাধ্যমে দেখতেছি। তো এই যে সামনে দেখা যাচ্ছে, নিচে দেখেন আমাদের যে মিরতলা মার্কেট, এই মার্কেটে প্রচুর মানুষ দেখা যায়, কারণ রমজান মাস ওই জন্য। এই যে দেখেন নিচে প্রচুর মানুষ। এই যে আমাদের মার্কেটটা, তারপর মায়ামণি স্কুলটা দেখা যাচ্ছে। তো চলুন আমরা এখন চলে যাব কেশরপাড়ার দিকে। যে এখান থেকে মার্কেট থেকে যে রাস্তাটা গেছে কেশরপাড়ার দিকে, তো আমি রাস্তার উপর দিয়ে চলবো এখন কেশরপাড়ার দিকে। তো এই যে এটা হচ্ছে মনুদ্দি বাড়ি, মিরতলা মার্কেটের পাশে মনুদ্দি বাড়িটা হলো এটা। আর এই যে সামনে আপনি দেখতেছেন লাল লাল টিনের ঘরগুলো, এগুলো মনে হয় সরকারির যে ঘরগুলো সরকারিভাবে দিয়েছিল। এখানে কিন্তু একটা অনেক বড় পিসারি ছিল, পিসারিটা ভরে ফেলেছে, এখন কুয়া কৃষি করা হয়। তো এই যে এখানে এখনও একটা পিসারি আছে। তো এদিকে মনে হয় জাকির কাকা না জানি কে বাড়ি করছে কেশরপাড়ার। তো আমরা এখন চলে যাচ্ছি আপনার রাস্তাটার পাশ দিয়ে, এই যে এদিকে চলে যাচ্ছি। এই যে সামনের বাড়িগুলো দেখা যায়, এই বাড়িটা মনে হয় কিবরি তাদের বাড়ি। আর সামনে দেখা যাচ্ছে আপনার দেখেন যে কেশরপাড়ার যে মসজিদটা, এই যে এটা হচ্ছে মসজিদটা, মসজিদের পাশে গোরস্থান, তারপর খোলা মাঠ। তো আমরা এখন চলে যাচ্ছি একদম মসজিদের উপর দিয়ে, একদম চলে যাব শেষ প্রান্তে, মিরতলার একদম দক্ষিণ পাড়ায় চলে যাব। এই আপনার দুর্বাস কাকাদের বাড়ি, যে সাবেক মেম্বার।
তো এটা হচ্ছে আপনার এই যে মণিমুল তাদের বাড়ি, আমার ছোটোবেলার সাদিক। আর এটা হচ্ছে আপনার সবুজ তাদের বাড়ি, এই যে দুর্বাস কাকার ছেলে, কেশারপাড়ার সাবেক মেম্বার দুর্বাস কাকার ছেলে, তাদের বাড়ি হয়েছে এটা। তো যাক, যেহেতু আমি একদম আমাদের মিরতলার দক্ষিণ পাড়ার শেষ প্রান্তে চলে এসেছি, তো চলুন আবার ড্রোনটা ঘুরিয়ে এই যে এদিক দিয়ে দেখি কেমন দেখা যায়। এই যে দেখেন আপনার কেশারপাড়ার যেই মসজিদটা দেখা যাচ্ছে অনেক সুন্দর। এই যে দেখেন মসজিদটা, আর মসজিদের পাশের বাড়িঘরগুলো দেখা যাচ্ছে। এই যে মসজিদের পাশে কিন্তু একটা অনেক বড় পুষ্করিণী আছে, পুষ্করিণী কিন্তু অনেক পুরনো পুষ্করিণী। আর ওই দিক দিয়ে যে পুষ্করিণীগুলো দেখা যাচ্ছে এগুলো মনে হয় নতুন কাটা হয়েছে, এগুলো আগে ছিল না, নতুন না, সম্ভবত 2-4-5 বছর হয়ে গেছে এরকম হবে। তো যাক, আমি আবারও সেই রাস্তা ধরে চলে আসতেছি। আর আসলে এই দিক দিয়ে আবার আসার উদ্দেশ্য হলো, যাওয়ার সময় মনে হয় ভিডিওটা যেমন একটা ক্লিয়ার হয়নি, তো আবার এই জন্য ওই দিক দিয়ে আসতেছি। এই যে দেখেন আপনার এই যে লাল লাল ঘরগুলো দেখা যায়, এগুলো হচ্ছে আপনার সরকারিভাবে যে ঘরগুলো দিয়েছিল এই ঘরগুলো। আর এটা হচ্ছে মনোদ্বীপ বাড়িটা। আর এখান থেকে ওই যে সামনে দেখা যায় মার্কেটের বিল্ডিংটা দেখা যায়, রবি তাদের বাড়ি, রবি আক্তার, হ্যাঁ আমাদের চাচাতো ভাই প্রবাসে থাকে। তো আসলে আমি প্রবাসে যারা থাকে তাদের জন্য এই কাজগুলো করে থাকি। তো এখন আমি সোজা চলে যাব একদম আপনার হাবাড়ি মোল্লাবাড়ির উপর দিয়ে একদম লাস্ট প্রান্তে। এই যে দেখুন আমি এখন চলছি আপনার মিরতলা মার্কেট থেকে যে উত্তর দিকে রাস্তাটা গেছে শাহাপুর, ওই রাস্তার ধরে চলছি। যে এটা হলো আপনার খাবাড়ি, যে খাবাড়ির রাস্তাটার পাশ দিয়ে আমি চলছি। এটা হচ্ছে যে জমশেদ কাকা তাদের বাড়ি, রুহুল আমিন। তারপর এই যে দিক দিয়ে আমি চলছি রাস্তাটার পাশ দিয়ে, এই যে দেখেন রাস্তাটা, নিচে কিন্তু রাস্তাটা। আর এটা হচ্ছে আপনার মোল্লাবাড়ির যে মসজিদ, এই যে মসজিদটা বড় মসজিদ, জামে মসজিদ। আর এই যে সামনে আপনারা দেখতে পারতেছেন, দেখেন এই যে বড় বিল্ডিংটা দেখা যায়, এটা হচ্ছে আপনাদের আমাদের মিরতলার যে সাবেক চেয়ারম্যান জহির ভাই, জহির ভাইয়ের বাড়িটা এটা। তো আমরা এখন চলে যাচ্ছি একদম সাইফুল ভাই, তারপর সেলিম কাকাদের বাড়ির উপর দিয়ে একদম সোজা চলে যাব মিরতলার শেষ প্রান্তে। এই যে দেখেন এখানে কিন্তু আপনার নিচে একটা মাদ্রাসা আছে, মিরতলা একটা মাদ্রাসা আছে কিন্তু এখানে নিচে, হাফিজিয়া না জানি কি মাদ্রাসা একটা আছে। তো যাক, আমরা কিন্তু এখন চলে এসেছি একদম মিরতলার উত্তর প্রান্তে। এখানে মোমিন কাকাদের বাড়ি আছে, মোমিন কাকা, তারপর এই যে বাড়িটা। তো এখান থেকে যদি আমরা সামনের দিকে দেখাই, ওই যে দেখেন এই রাস্তাটা কিন্তু আপনার গোপাটের দিকে গেছে, গোপাটের দিকে যায় নাই, তবে এটা মিরতলার পশ্চিম পাড়া দিয়ে ভিতরের দিকে এই রাস্তাটা চলে গেছে। তো চলুন একটু সামনের দিকে যাই, এদিকে দেখা যাক বাড়িঘরগুলো কেমন দেখা যায়। এই যে এই বাড়িঘরগুলো কিন্তু এখানে মনে হয় যে আমাদের এই পশ্চিমপাড়া সোহেল ভাইয়ের বাড়ি বিল্ডিং মনে হয় এটা বড়টা দেখা যাচ্ছে। আর এই পুষ্করিণীগুলো কিন্তু আসলে এখানে যে এত বড় পুষ্করিণী আছে আমি কিন্তু জানতামই না। আবার পুষ্করিণী দুই সাইডে পুষ্করিণী, মাঝখানে দেখা যায় বাড়িঘর, এগুলো কি নতুন হচ্ছে নাকি জানি না। তবে হ্যাঁ, এটা কিন্তু আপনার মোল্লাবাড়ি পশ্চিমপাড়া, এটা হচ্ছে আপনার এই যে হাবাড়ি মোল্লাবাড়ির পাশে পশ্চিমপাড়া একদম। আর এটা মনে হয় আমাদের রূপসারের বাড়িটা মনে হয় সম্ভবত। হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি এদিকে, এই যে আপনার আমাদের এখানে কৃষি করে এই তাদের বাড়ির এখান দিয়ে, এই যে এটা, এই দেখেন এখানে যে ইকরাম তাদের বাড়ি, ইকরাম, তারপরে যে দনু কাকা, যে এই মালেক মেম্বার, যে সাবেক মেম্বার ছিল, মেম্বার তাদের বাড়ি এদিকে, মালেক কাকা। তো যাক, আমি এদিক দিয়ে চলে আসছি এখন, একদম পশ্চিম পাশ পাড়া হয়ে এদিক দিয়ে চলে আসতেছি। এই দেখেন এদিকে নিচে কিন্তু বাড়িঘর আছে, দেখা যাচ্ছে না। এখানে মনে হয় আনোয়ার কাকা, তারপর যে জাগির কাকা মারা গেছে, তাদের বাড়ি মনে হয় এখানে নিচে, যে নিচটার মধ্যে দেখা যায় না। এখানে কিন্তু আপনার মাহমুদ সর্দারের বাড়ি। আর এই বিল্ডিংগুলো যেন কার আসলে আমি নিজে বলতে পারি না। যে দেখেন বড় দোতলা বিল্ডিং দেখা যাচ্ছে এখানে। আর এখানে মনে হয় যে আর একটা আছে, যে এই বিল্ডিংটা মনে হয় আলামিন তাদের বাড়ি, মিরতলা পশ্চিমপাড়া আলামিন। আর এই যে দেখেন আমি কিন্তু এখন একদম আছি কোথায়, এই যে আপনার এই আমাদের মিরতলা পশ্চিম দিকে যে রাস্তাটা যেতে হলে এই যে কালীবাড়ির কাছে কিন্তু আছি, কালীবাড়ি। আর এটা হচ্ছে আপনার বুয়াবাড়ি, মামুন কাকাদের বাড়ি। আর এই যে দেখেন, এই যে আপনার একটা নিচে বিল্ডিং কাজ চলতেছে দেখা যায় নতুন, এটা কিন্তু কালীবাড়ির যে পুষ্করিণীটা ছিল, পুষ্করিণীটার উপরে কিন্তু কাজটা চলতেছে। আর এই বিল্ডিংটা মনে হয় সজল ভাই না হয়তো কার ভাই তাদের হবে। আর এদিক দিয়ে চলছে, এদিকে আবার সুমন তাদের বাড়ি আছে, সুমন রুবেল। এদিকে চলছে এখন হারুন ভাই তাদের বাড়ির উপর দিয়ে। একদম চলে যাবো আমি চৌধুরী বাড়ি, হাসাম চৌধুরী বাড়ি। এই যে ওই সামনে দেখা যাচ্ছে নানু কাকা তাদের বাড়ি। এদিক দিয়ে একদম চলে যাবো আমি একদম। এটা মানে হালিমা সর্দারের যে পুষ্করিণীটা, এই পুষ্করিণীটা। আর এটা হলো একদম পশ্চিমে যে হাসাম চৌধুরীর বাড়ি। আর এখান থেকে যদি ক্যামেরাটা আমি হালকা ঘোরাই, যে এদিকে দেখেন, এটা কিন্তু আপনার রাস্তার কেশবপাড়ার যে রাস্তাটার পশ্চিম সাইডগুলো দেখেন প্রচুর বাড়িঘর হয়ে গেছে। এগুলো কিন্তু আগে বাড়িঘর ছিল না। আর এখানে নিচে মনে হয় যে মন্নান তাদের বাড়ি, হান্নান মন্নান, এই যে নিচের বাড়িঘরগুলো দেখা যাচ্ছে এখানে। এই জায়গাটা কিন্তু একটা সময় ফাঁকা ছিল একদম, আমরা এখানে বসে আড্ডা মারতাম অনেক, প্রায় 2-4-5 বছর আগে। তো এই যে দেখেন এখানে নিচে এটা আমি এখন আছি আলিমা সর্দারের যে পুষ্করিণীটার উপরে আছি। যে দেখেন এই যে আমাদের এই স্কুলটা দেখা যাচ্ছে একটু সামনে, দেখেন এই যে সামনের বাড়িঘরগুলো হয়েছে, এটা হয়েছে আপনার এই যে নয়ন ভাই, দুলাল ভাই তাদের বাড়ি। এই যে দেখেন এই বাড়িটা, টিনের ঘরগুলো দেখা যাচ্ছে। আর এই যে আমাদের মসজিদটা কিন্তু দেখা যায় না গাছগুলোর কারণে, এই যে মসজিদের পাশে কিন্তু পুষ্করিণীটা, পশ্চিম পাড়ার যে মসজিদটা। আর এই যে আমি এখন চলে আসছি কোথায় দেখেন, এই যে স্কুলের মাঠ, আমাদের যে প্রাইমারি স্কুল, এ হলো স্কুলটা। স্কুলের মাঠটার মধ্যে দেখা যাচ্ছে অনেক ছোট ছোট ছেলেমেয়েরা খেলাধুলা করতেছে। আসলে এখন মোটামুটি ঘনবসতি হয়ে গেছে মিরতলা গ্রামে, বাড়িঘরগুলো ঘন ঘন হয়ে গেছে। এই যে দেখেন আমাদের স্কুলটা। তবে আমি কিন্তু ড্রোনটা উড়িয়েছি একদম স্কুলের পাশ থেকে, আমার বাড়ির ছাদ থেকে। তো দেখি একটু এদিকে লাড়িয়ে সেরে কেমন দেখা যায় এই স্কুলটা। নিচে মনে হয় যে খেলাধুলা করতেছে অনেক বাচ্চারা।
এই যে তো এই যে দেখেন, দেখি দেখা যাচ্ছে না কাউকে। তো যাক দর্শক, আজকে আমাদের গ্রামটা নিয়ে একটু সুন্দর করে ভিডিও করার চেষ্টা করলাম। ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে আজকে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে দেখা যাচ্ছে এখানে কিন্তু আমার বাড়ির ছাদ থেকে আমি ড্রোনটা উড়িয়েছিলাম। তো যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই যে দেখেন নিচে আমার বাড়ির ছাদ থেকে ড্রোনটা উড়িয়েছিলাম। ধন্যবাদ সবাইকে।